এই এইটা আসবে, এইটা আসবে, এটা ই করো না, হাত দিয়ে করো না, এই যে এইটা ওইটা আসবে, ওই যে আরেকটা।
নমস্কার বন্ধুরা, তো পার্ট টু নিয়ে চলে এসেছি, মানে সুন্দরবন ভ্রমণের পার্ট টু। আমি যেমনটা বলেছিলাম, কারণ একটা ভ্লগে আর কি এত বড় ভিডিও হয়েছে আর এত দিনকার এত কিছু দেখানোর আছে, এত কিছু দেখার আছে যে একটা ভ্লগে দেখানো একদমই সম্ভব ছিল না। সেই কারণে পার্ট ওয়ান পার্ট টু করতে হয়েছে। তো আমি আগেই বলে দিয়েছিলাম যে পার্ট ওয়ান আসার পর পার্ট টু আসবে, তো সেরকমই পার্ট টু চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের রিসোর্ট, যে রিসোর্টে আমরা ছিলাম তার নাম হচ্ছে পরিযায়ী রিসোর্ট। আর রিসোর্টটা খুবই সুন্দর, যাতে সবাই যায়, মানে এমন কিছু তো তাদেরকে করে রাখতে হবে যেটা দেখে তারা মানে মানুষজন থাকবে বা যাবে। তো সত্যি দেখার মতো রিসোর্টটা ছিল। আর তারপর এই যে এটা এখানে হয়েছিল ঝুমুর নাচ, যেটা ঝুমুর নাচ হয়েছিল রাত্রে, আগের দিন রাত্রে, মানে পার্ট ওয়ানে এসছে ওটা। আর পার্ট টুতে আজকে রাত্রে হবে এখানে বাউল, এখানেই হবে। আর তারপর রাত্রের ডিনারটা কিন্তু এখানেই হয়। আর এই যে ফুলগুলো এত সুন্দর, এতই ভালো লাগে, ফুলের নামটা আমি তাদের জিজ্ঞেসও করেছিলাম, কিন্তু এতদিনে ব্লগ এডিট করতে করতে আমি না একদম নামটা ভুলেই গেছি। তো যাই হোক, বাদ দাও এসব কথা। আর এই যে কত মোটা মোটা গাঁদা ফুল ফুটেছিল, মানে অনেকটা মোটা মোটা গাঁদা ফুল ফুটেছিল। তো সেই কারণে আমি ভাবলাম ভ্লগে একটু নিয়ে নেওয়া যাক, দেখতে ভালোও লাগছিলো। আর ফুল কার না ভালো লাগে বলো, সবারই তো ভালো লাগে। তো চলো এখন আমরা চাটা খেয়ে চান টান করে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা লঞ্চে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ওখানে একবার চা খেয়েছিলাম, এখানে এসে আবার চাটা দেওয়া হয়েছে।
আমরা কোথায় যাচ্ছি?
সজনেখালি।
কোথায় যাচ্ছি?
আমাদের লঞ্চ এখন দাঁড়ালো সজনেখালিতে। ওই দেখো সজনেখালি লেখা আছে, ওইখানে লেখা আছে।
চলে এসেছি সজনেখালি। কই সজনেখালি কোথায় লেখা আছে? আচ্ছা,
ওই ওই দেখো সুন্দরবন সজনেখালি। তো দেখতে পাচ্ছ না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখতে পেয়েছি। সুন্দর
ওইখানে ওটা তখন দেখে নেবো।
সজনেখালি, সজনেখালি চলে এসেছি। আর একটা লঞ্চ আগে চলে এসেছে, এবার আমরা এসেছি দ্বিতীয় লঞ্চ।
যদি আমাদের না দেখে।
জঙ্গল কেটে লাইন তৈরি করে রেখেছে ফরেস্ট ডিপার্টমেন্ট ওয়াচ টাওয়ারের সামনে। ওইগুলো থেকে যদি কোনো বন্য পশু ক্রস করে আমরা দেখতে পেতে পারি, তার জন্য কিন্তু ওই অবজারভেশন লাইনগুলো তৈরি করে রাখা আছে। আর তার লোকাল নাম এবং বিজ্ঞানসম্মত নাম দেওয়া আছে, আর ওয়াচটাওয়ার মিস্টারের পুকুর। তারপরে আমরা যাবো দো বাঁকি, সেখানে হাফ কিলোমিটার ক্যানোপি ওয়াক, জঙ্গলকে ব্রিজ করা আছে, সাগরের দিকে চলে গেছে। সেইখান থেকে কিন্তু আমরা আবার জঙ্গলের মধ্যে গিয়ে আমরা আবার ব্যাকে আসবো।
এটা সুন্দরবনের বনদেবীর মন্দির। এটা সুন্দরবনের বনদেবী, ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, যেদিকে সেদিকে যাস না, যেদিকে সেদিকে যাস না। তোলো তোলো তোলো, বাঁদর তোলো, বাঁদর তোলো। এই জল, ও প্রচুর বাঁদর।
এখন ইয়েতে সজনেখালির ওয়াচ টাওয়ারে ঢোকার জন্য গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই যে ওই দূরে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার।
আর এখানে শুধু বাঁদরই বাঁদর, চারিদিকে বাঁদরই বাঁদর।
সে এক ধরনের বিরল প্রজাতির কচ্ছপ, এই দেখুন বিরল প্রজাতির কচ্ছপ দেখাতে পারলাম আপনাদেরকে। এই দেখুন বিরল প্রজাতির কচ্ছপ। হাত দে, হাত দে, হাত দে।
যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার। গোলপাতার গাছ, গোলপাতার গাছ,
তৈরি করতো, গোলপাতা আর হোগলা পাতা দিয়েই কিন্তু মানুষ ঘরটা তৈরি করতো। এবং আমরা যে ম্যানগ্রোভ ফরেস্ট, গোলপাতা কেওড়া গাছের ফলটা কিন্তু এই জঙ্গলের মধ্যে খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং যেমন তালের আঁটিটা ভেতরে হয় না, তালের শাঁস হয়, ঠিক এক কিন্তু এটাও রস মিশ্রিত করা যায় এবং হালকা অ্যালকোহল তাড়ি তৈরি করা যায়। এবং এতে যেটা গুড় তৈরি হচ্ছে সেটা কিন্তু সুগার ফ্রি, এবং বাংলাদেশে কিন্তু এই গোলপাতার গাছ।
কুমির দেখা যাচ্ছে, মাথায় মাথার মধ্যে কুমির দেখা যাচ্ছে, কতটা দেখাতে পারলাম জানি না। এই দেখুন ওয়াচ টাওয়ারের দিকে। তাই এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার এটা সুন্দর, অনেক উঁচু। আমরা ওয়েটিং করছি লাইনের জন্য। এসব আমরা একে একে উঠছি ওয়াচ টাওয়ারের দিকে। টাটা করো, ওঠো।
দেখুন যে মনে হচ্ছে যেন কেউ বাগান তৈরি করে রেখেছে, কারণ এই সুন্দরবন এই সুন্দরবন হচ্ছে টেন পার্সেন্ট অক্সিজেন সাপ্লাই দিচ্ছে। এই জন্যে পশ্চিমবঙ্গ সহ ভারত সরকার যৌথ উদ্যোগ নিয়েছে যে এই সুন্দরবনকে বাঁচাতে হবে, এবং তার থেকে বেশি ভূমিকা নিয়েছে কিন্তু ইউনেস্কো। সেই জন্য পাঁচ কোটি ম্যানগ্রোভ নতুন করে প্ল্যান্টেশন হয়েছিল, তার জন্য কিন্তু এই নার্সারিগুলো তৈরি হয়েছে। এই নার্সারি কুমির এটাই কিন্তু সবচেয়ে বড় সাইজ এবং শক্তিশালী। যারা আছে হয়, আমরা যেমন ভেন্ডি ঢ্যাঁড়স খাই, দেখতে কিন্তু ওদের নিচে পাখিরালা দেখবেন অনেকে চারা বিক্রি করছে এবং লম্বা লম্বা থেকেই কিন্তু বেরিয়ে
এটা হচ্ছে কাঁকড়ার গাছ, লাল কাঁকড়া। দেখুন এটা লাল কাঁকড়া গাছ, গোলপাতার গাছ, গোলপাতার গাছ।
কতটা সুন্দর। কারণ এই গাছের কাঠের ফার্নিচার দিয়ে যদি আসবাবপত্র তৈরি করা হয়, কোনো পোকাতেও নষ্ট করতে পারবে না, বা যে নদীর যে নোনা জল তাতে কিন্তু সহজে ক্ষত হয় না, এবং কোনো বানিশ পালিশের কিন্তু কোনো বোটের মাধ্যমে খালখালি থেকে যাব।
এটা হচ্ছে সুন্দরী গাছ, দেখুন
ফাইবার ভালো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেগুনের থেকেও বেটার এটা।
ও দাদা, ওটা কি পাখি থাকে নাকি?
হ্যাঁ, পাখি যাতে বাসা করে তার যেতে বলবো। আর এই যে সবুজ কালারের যে গাছ বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের গেস্ট হাউস, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের।
গেস্ট হাউস, সরকারের গেস্ট হাউস, কিন্তু একটা পরিত্যক্ত হয়ে গেছে, এখানে কেউ থাকে না এখন। ব্রেকফাস্টে দিয়েছে আমাদেরকে নান, ছোলা আর একটা করে মিষ্টি।
তো বন্ধুরা ব্রেকফাস্ট করা হয়েছে কি আমরা হরিণের দেখা পেয়েছি। আর চিড়িয়াখানার হরিণ আর সুন্দরবনের হরিণের মধ্যে কিন্তু প্রচুর ফারাক। তোমরা হয়তো অনেকেই ভাববে যে বাবা হরিণ দেখার জন্য সুন্দরবন কেন যাওয়া, তো তোমরা জানো না যে সুন্দরবনের হরিণ কতটা সুন্দর হয়। তো যাই হোক, তো তারপর দেখে নাও আমাদের ব্রেকফাস্টের পর কি দেওয়া হবে, সেটা হচ্ছে আমুদি মাছ। আমুদি মাছ হচ্ছে মানে ওরা আগে থেকেই এগুলো সব পিক আপ করে নিয়েছিল। আমুদি মাছের পকোড়া করা হবে, কিন্তু আজ যেহেতু সোমবার, তো সোমবার ছিল, তো সোমবার যেহেতু আমি নিরামিষ খাই, তো সেই কারণে আমি আমুদি মাছ কিন্তু খাইনি, একদমই পকোড়া খাইনি। তো আজকে আমি পুরোটা দিনই নিরামিষই খাবো। তো চলো আমার মেনুতে কী থাকে আর ওদের মেনুতে কী থাকে সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
আর আজকে কিন্তু আমরা বাঘ দেখতে পেয়েছি। সুন্দরবনে বাঘ দেখা মানে জানো সেটা ভাগ্যের ব্যাপার। তো আমাদের সেই সৌভাগ্যটা হয়েছে, মানে সবাই হয়তো খুব সম্পূর্ণভাবে দেখতে পায়নি, তবে যাই হোক মোটামুটি অনেকেই অনেক কিছু দেখতে পেয়েছে। আর তার মাঝে আমরা অনেক বড় বড় কুমির দেখেছি, আরও অনেক কিছু দেখে দেখি দেখেছি, কিন্তু সেগুলো খালি চোখে দেখেছি। ক্যামেরা করার বা ক্যামেরা বের করতে করতে তারা না চলে যায় হুট করে, মানে এতটাই ক্যামেরা রেডি রাখতে হয় দেখার জন্য, মানে দেখানোর জন্য, মানে নিজে হয়তো দেখতে পাবে কিন্তু ক্যামেরায় তুমি ক্যাচ আপ করতে পারবে না। তো এরকমই হয়েছে আমাদের সাথেও। অনেক কিছুই আমরা দেখেছি, তোমাদের দেখাতে পারছি না, কারণ ক্যামেরা অন করতে করতেই মানে চলে যায় জন্তু জানোয়ার, তো ওটাই হচ্ছে প্রবলেম। তো চলো দেখে নাও আর কী কী আমরা দেখেছি, সেটাও তোমরা সব কিছুই দেখতে পাবে। তো ভ্লগটা খুবই মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখো, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। হ্যাঁ, তো এই যে যেমনটা আমি বলেছিলাম বাঘ, এ দেখো বাঘটা চলে যাচ্ছে। তো অনেকে বাঘটা চলে যাওয়া আমরা দেখেছি, অনেকে বাঘটা মানে গরুটাকে খাওয়া দেখেছি, এরকমভাবেই দেখেছি। তো সবাই সম্পূর্ণভাবে ভালোভাবে যে খুব ভালোভাবে দেখেছি সেটা নয়, আসলে লঞ্চের এত আওয়াজ মেশিনের, যে কারণে আওয়াজে না বাঘগুলো চলে যায় ভয়ে, মানে ওদেরও তো ভয় আছে, ওরাও তো জন্তু জানোয়ার হলে কী হবে, মানে বাঘ হলে কী হবে, প্রাণে তো ভয় সবারই থাকে, তো সেরকমই ব্যাপার। তো তারপরে আমুদি মাছ ভাজা হয়ে গেছে, তো দেখো পকোড়া দিয়ে দিয়েছে, আমি কিন্তু কিছুই খাইনি, পকোড়া টকোড়া কিছুই খাইনি, সে যে ব্রেকফাস্ট খেয়েছি নিরামিষ বলেই দিয়েছিলাম যে নিরামিষ যেন করে, তো ব্রেকফাস্টটা নিরামিষই ছিল। তো পকোড়া তো সবাই খাচ্ছে আর আমি খাচ্ছি না, তো আমি বললাম যে ক্যামেরায় তোমাদের একটু দেখিয়ে দিই, আমি না খেলাম তো কী হলো, তোমাদের দেখাতে তো কোনো আপত্তি নেই, তো সেই কারণে ক্যামেরায় এগুলোকে একটু নিয়ে নিয়েছি।
দশ বছর বস চেয়ার নেই।
তোমার কইটা? হুম।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি দোবাঁকি, মানে আমুদি মাছ যারা যারা খেয়েছে সবারই খাওয়া হয়ে গেছে। তারপর দোবা দোবাঁকি চলে এসেছি। এখানে না মানে পুরো জঙ্গলটাই দেখা যায়, জঙ্গলের মধ্যে মধ্যে যেতে হবে, কিন্তু চারিদিক নেট দিয়ে ঘেরা থাকবে, সামনে একটু রাস্তা থাকবে, সে রাস্তার মাঝখান দিয়ে যেতে হবে। তো দেখো সবাই আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, এখন ভিতরে ঢুকবো। তো চলো দেখো আমি তোমাদের কি দেখাতে পারি।
তো আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে, এই ছোট রাস্তা।
এটা হচ্ছে ক্যানোপি, এটা দোবাঁকি ক্যানোপি ওয়াক বলো, ক্যানোপি ওয়াক।
দোবাঁকি দোবাঁকি ক্যানোপি ওয়ার্ক,
হ্যাঁ
চারিদিকে জঙ্গলই জঙ্গল, সবই আছে, শুধু আমাদের ভিডিও।
দেখলা
একদম সামনে থেকে এইখানে দেখ হরিণটা দাঁড়িয়ে
বুঝতে পারলা?
হ্যাঁ, ওইদিকে একখানা আছে, এইদিকে একখানা, দুখানা আছে ওইখানে,
আছে।
তোলো কান্তা
নেটের ওই পারে, নেটের এই পারে।
ছবি করো, কান্তা ছবি তোলো কান্তা।
এই এইটা আসবে, এইটা আসবে, এটা ই করো না, হাত দিয়ে করো না, এই যে এইটা ওইটা আসবে,
ধরতে পারে তোকে নিয়ে চলে যেতাম।
ওরা খেতে চাইছে।
পরে কি দেখো গায়ে।
তো এখানে শুধু হরিণই হরিণ দেখেছি। হরিণ দেখার পরে দেখো আমরা আবার একটা পেয়ে গেছি বনদেবতা। এটা কিন্তু ওরা ওখানকার ওরা খুব ভীষণই মানে। তো আরও কোথায় কোথায় যাচ্ছি সেগুলো দেখো। তো চলো ক্যামেরাম্যানকেও ডাকছি আমি যে তাড়াতাড়ি আসো ক্যামেরা করো। আর সব থেকে মজার কথা বন্ধুরা, মানে তোমরা কি বুঝতে পারছো যে আমি কতগুলো ড্রেস চেঞ্জ করছি? আসলে চেঞ্জ করছি বলতে বুঝতেই পারছো যে কীভাবে চেঞ্জ করছি। তো যাই হোক দেখো ডিনারের টাইম হয়ে গেছে, আমরা চলে এসেছি জঙ্গল থেকে ঘুরে। তো এখন আমাদের খেতে দিয়ে দেবে, আমি তো আলাদা খাবো।
এখন আমরা খেতে বসেছি, কি খাবো দেখা যাক। পাতে পড়েছে লেবু,
পজ করে রাখো।
লেবু তো রস নাই,
লেবু আছে এইদিকে।
আমি কিন্তু প্রথমে টেবিলে বসেছিলাম, তারপর দুটো চেয়ার নিয়ে বসে গেছি, কারণ আমি ওদের সাথে খাবো না, ওরা যেহেতু মাছ মাংস খাবে, তো সে কারণে আমি আলাদা বসে গেছি। তো আমার জন্য বানিয়েছিল ঢোকলা, তো আমি খেয়েছি ফুলকপি আলু ভাজা, লেবু, ঢোকলা দিয়ে। আর আমার জন্য কিছু করা হয়নি, সবজি বা ডাল কিছু নিরামিষ তারা করেনি। আর বাকি যা মাছ টাছ আইটেম ছিল সেগুলো কিছু নিরামিষ করেনি বলে আমার সেগুলো খাওয়া হয়নি। তো ওদের দিয়েছে হচ্ছে সবজি, যে সবজিটা নিরামিষ ছিল না, তো ওদেরকে দেওয়া হয়েছে। আর ডালটাও ওদেরকে দেওয়া হয়েছে। তার সাথে কি আছে আমি দেখি, তার সাথে আছে পাবদা মাছ। আসলে আগের ব্লগে আমি তোমাদের ভুল করে পাবদা মাছ ছিল না, সেদিনকে ভেটকি ছিল, আমি তোমাদের ভুল করে পাবদা বলে দিয়েছিলাম। তো আগের পার্ট ওয়ানে সেদিনকে ছিল ভেটকি, পাবদা মাছ, সরি ভেটকি মাছ, আজকে আছে পাবদা মাছ। তো পাবদা মাছটা কারোর পছন্দ নয়, কারণ এত ছোটো ছোটো মাছ আর এত কাঁটা বাচ্চাদের পক্ষে ভীষণ অসুবিধা হয় খেতে। তো যাই হোক, ওরা তো একদমই পছন্দ করছিল না খেতে, এক পিসের বেশি কেউ ওরা খায়নি। তারপরে যে আমি আরামসে এখন পাঁপড় খাচ্ছি আর গল্প শুনছি।
বাবা, খাওয়া যায়
হুম, অনেকে খায়, বাঙালরা বেশি খায়। হ্যাঁ, আমরা পারি না, বাঙালরা খুব খায়, ওরা আবার ওই খায়।
পালা। আমি তো গরু দেখতে মরে যাবো আমি। হ্যাঁ বাপরে, সে গরু হাট হয় গো, খাইতে হাইতে সে পর্বতের মতো নেমে বিক্রি করে ওখানে খাইতে আয়।
আসলে ব্যাপারটা হয়েছে মানে সবাই তো বাঘ দেখতে যায়, তো যতবারই হরিণ দেখা দিয়েছে মানে সবাই এত মজা করছিলো যে ওই যে বাঘ এসছে বাঘ এসছে, তো সবাই হাঁ করে একদম মানে অবাক হয়ে দেখছিলো যে সত্যি বোধহয় বাঘ চলে এসেছে, কিন্তু এমনটা একদমই ছিল না। তো তারপরে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা আবার চলে গেছি ঘুরতে। তো এখন কোথায় গেছি চলো দেখি, যদি দেখে নিই।
খরচ বিছানা তো হলো ঠিকঠাক।
তো এই যে আমরা আবার ওয়াচ টাওয়ার ওয়াচ টাওয়ারে উঠে গেছি। আসলে ওয়াচ টাওয়ারে না উঠলে জঙ্গল কিন্তু দেখা যায় না, আর জঙ্গলের ভিতরে এভাবে প্রবেশ করতে আমাদেরকে দেয় দেয় না সাধারণ মানুষকে। যারা যায় তারা সেফটির সাথে যায়, কারণ যদি বা কোনো সময় বাই চান্স বাঘ চলে আসে তাহলে সে মানুষ কিন্তু আর ফিরে আসে না। আর যারা সেফটির সাথে যায় তারা কোনো রকমে ফিরে আসতে পারে, কিন্তু আমরা গেলে সত্যি ফিরে আসতে পারবো না। তোমরা হয়তো দেখে ভাববে এরকম মাঝে মধ্যে জল কেন এরকম, আসলে ওরা মিষ্টি জল খায়, তো বৃষ্টির জলগুলো সঞ্চয় থাকে, বা যখন ভাটা আসে তখন সরি জোয়ার ভাটা যাই হোক কিছু একটা আসে তখন জলগুলো জমে থাকে, তো সেগুলো জন্তু জানোয়ারে খায়, তো সেই কারণে আর কি জলগুলো এরকম জমে থাকে। জমে না থাকলে তারা তো আর খেতে পারবে না। তো আমাকে ফেলে রেখে সবাই আগে আগে চলে গেছে, আমি আসলে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে সবাই লঞ্চে আবার উঠে যাচ্ছে। তো এখন আমরা যাব মার্কেটে, মার্কেট যাব, তারপর যাব রিসোর্ট মানে পাখিরালয়, তারপর পাখিরালয়ে ফিরবো। তো চলো।
এসো এসো, তোরা কি করবি রে?
ওরা জাহাজ দেখছে।
বাংলাদেশের জাহাজ, বাংলাদেশের জাহাজ বটদা। হ্যাঁ বা
বাঁ সাইডে দেখো বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে।
হ্যাঁ, বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে, ফ্ল্যাগ দেখিয়ে দিই ব্লগে, বাংলাদেশের ফ্ল্যাগ।
আর ওই ওইগুলো তো, ওই দুটো তো
তো দেখো আমরা বাংলাদেশের এগুলো কিন্তু দেখতে পেয়ে গেছি। আসলে এগুলোতে না জিনিসপত্র যাওয়া আসা করে, মানে মাল সরবরাহ করা হয়। তো এরা যাবে বাংলাদেশ থেকে হলদিয়া। তো একটা ছিল ঢাকা থেকে, আর দুটো যাই হোক কোথা থেকে ছিল এই মুহূর্তে মনে পড়ছে না। তো দেখে আমরা খুব খুশি হলাম যে চলো বাংলাদেশের মানে এভাবে আদান প্রদান হয় জিনিসপত্র, সেটা একদমই জানা ছিল না, দেখে খুব ভালো লাগলো। তো দেখতে পাচ্ছ বাংলাদেশের ফ্ল্যাগও ফ্ল্যাগও তোমরা দেখতে পেয়েছো।
বাংলাদেশের ফ্ল্যাগ, ইন্ডিয়ার ফ্ল্যাগ।
তো ওরা তো ওদের কাছে তো মানে কী বলবো পারমিশন থাকে আসা যাওয়া করার সব কিছু, কিন্তু আমরা তো সাধারণ মানুষ এভাবে যেতে পারি না হুট করে। তো আমাদের দেখেও ভীষণ ভালো লাগলো যে আমরা বাংলাদেশের কোনো মানুষকে দেখতে পেলাম, মানে এত নিজের চোখের সামনে আর কি। এভাবে তো দেখা যায় না স্বাভাবিকভাবে, মানে আমরা তো দেখতে পাই না স্বাভাবিকভাবে, আর যেতে তো কোনো দিনই পারবো না, মানে সেটা তো একদম মানে ধরা ছোঁয়ার বাইরে। তো যাই হোক,
এটা কি Partha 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 Chatterjee guest house.
চকচক করছে
ব্লগে।
তো তোমরা ভাবলে কেন হাসলাম, আসলে পার্থ চোর বললো বলে হাসলাম। তো যাই হোক, মানে বীরভূম নাম করলে বলবে আচ্ছা অনুব্রত পার্থ চোর, এরকমই বলবে সবাই। তো তারপরে এই যে বাজারে চলে এসেছি, আর বাজার শুধু ঘুরে ঘুরে দেখেই গেলাম। এখানে এত দাম এত দাম, যেটাই হাতে নেবে সেটাই পঞ্চাশ ষাটের উপরে, মানে তার নিচে কোনো কিছুই দাম নেই আর কি। তো সবার জন্য সে কারণে তেমন কিছুই আনতে পারিনি। তারপর চলে এসেছি রিসোর্টে, দেখতেই পাচ্ছ যে রিসোর্ট চলে এসেছি। এখন শুরু হবে বাউল, তো আমরা সবাই বাউল দেখতে শুরু করব। আর বাউলে আসলে আমার একটু মাথায় ব্যথা করছিলো, আসলে নিরামিষ খেয়েছিলাম বলে খুব একটা ভালো করে খেতে পারিনি, তো তো সেই কারণে তো আমি না একটু শুয়ে পড়েছিলাম বলে নাচ টাচ কিছু করতে পারিনি।
বাউল গানে নাচতে ভালো লাগে।
তোমার ঘরে বাস করে কারা?
হ্যাঁ।
একজনে ছবি আঁকি এক মনে আর একজন বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকি এক মনে আর একজন বসে বসে রং মাখে। নষ্ট করলো কুঞ্জনা গঞ্জনা, নষ্ট করলো কুঞ্জনা গঞ্জনা, তোমার ঘরে বসত করে একজনে সুর তোলে একতারি
বলবে এরা কোথাকার নিয়ম করে সব পয়সা মরেছে।
তারপর রাতে বাউল টাউল শুনে আমরা সকালে আমাদেরকে ক্যানিং অবধি ছেড়ে দিয়েছিলো। মানে ওদের ওরকমই কথা ছিল যে ক্যানিং অবধি, ক্যানিং থেকে নিয়ে যাবে, আবার ক্যানিংয়ে ছেড়ে দেবে। তো ওরা আমাদের ক্যানিং অবধি ছেড়ে দিয়ে গেছে। আর আমাদের নৌকায়ও তুলে দিয়েছিলো, ওরা নিজেরাও এসেছিলো, আমাদের তুলে দিয়ে গেছে। আর ক্যানিং থেকে এবার আমরা নিজেরাই আসবো ট্রেনে করে। তো তার আগে ব্রেকফাস্ট করে নেবো, যেহেতু ওখানে ব্রেকফাস্ট করা হয়নি। তো আমরা ব্রেকফাস্টে এখানে পুরি সবজি খেয়ে নিয়েছিলাম, তারপর আমরা ট্রেনে বসেছিলাম। তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো একটু জানিও। Tata, bye bye.